বারো পিস গরু এভারেজে আপনার সাড়ে তিন মনের একটু বেশি পাবেন। তো যদি লাটে লাটে যদি নিতে চান এই গরুগুলোর দাম পড়বে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে রবিবার হাট, বড় হাট, রাজশাহী সিটি হাট পুরাই একবারে জমজমাট। যেহেতু কুরবানির আর বেশি সময় নাই, চার মাসের মতো আছে। এই এই মুহূর্তে কিন্তু এখন খামারি ভাইয়েরা গরু কালেকশন করা শুরু করে দিয়েছে আরও আগে থেকেই। তারপরেও কিন্তু আজকে কিন্তু অনেক খামারি ভাইয়েরা আসছে রাজশাহী সিটি হাটে। তো আজকে বেশ কিছু গরু দেখাবো আমাদের আক্কাস ভাইয়ের। আক্কাস ভাইকে তো আপনারা সকলেই চিনেন, রাজশাহী সিটি হাটে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছে এবং বিশ্বাস বিশ্বাসের সাথে ব্যবসা করে আসতেছে। তো চলুন আক্কাস ভাইয়ের সাথে একটু কথা বলবো, আকাশ আক্কাস ভাইয়ের কালেকশনে যে সমস্ত গরুগুলো আছে এই গরুগুলো নিয়ে একটু কথা বলবো। আক্কাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এটা ওসমান ভাই ভালো ভালো ভাই।
কয়টা আনছেন আজকে?
ভাই বারোটা আছে।
আজকে তো হাট একবারে দেখছি পুরাই জমজমাট ভাই।
হ্যাঁ ভাই দেখান গরু, দেখান যে গরু বিক্রি হবে, থাকবে না ভাই গরু।
হ্যাঁ, গরু তো মনে হয় অলরেডি অলরেডি তো মনে হয় দাম দর চলতে আছে নাকি?
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, তো কয়টা আছে আজকে আক্কাস ভাই বললেন?
বারো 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 বারোটা ভাই, দাতা আছে সব রকম ভাই।
বারোটা। দাতা না আদাতা সব আছে নাকি? আচ্ছা, দাতা আদাতা সব আছে, কিন্তু টোটাল বারোটা আছে। লাটেও নিতে পারবেন, আবার সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। গরুগুলো চলুন আপনারা দেখবেন এখন। আকাশ ভাই চলুন একটু শুরু করি, দর্শকদের দেখাই সিরিয়ালে এক নাম্বার গরু।
ভাই
দর্শক সিরিয়ালে এক নাম্বার গরু শাহিওয়াল। আসলে শাহিওয়াল গরুগুলাই বেশি আসে এই সিটি হাটে। কেমন চাইতেছেন এটার দাম?
ভাই খালি এক লক্ষ বাইশ
খালি এক লক্ষ বাইশ হাজার। আচ্ছা, ওজন কেমন আসবে?
ভাই, ওজনে আবার আপনার চার মিনিট সঠিক হবে ভাই।
আচ্ছা, চার মনের কম আছে নাকি?
হ্যাঁ সব এবারে
আচ্ছা দর্শক, গরু কিন্তু এবারে যে চার মনের কম আছে, তবে এক লক্ষ বাইশ হাজার টাকা এটা চা দাম। এটা আকাশ ভাই, এটা দুই নাম্বারটা
ভাই। এটা এটা একুশ দাম না ভাই কি রে
এক লক্ষ একুশ হাজার। আচ্ছা আচ্ছা, এক লক্ষ একুশ হাজার টাকা ডাবল লাভির গরু, প্রতিটা গরুর কিন্তু লাভই আছে। তিন নাম্বারটা বলেন।
ভাই? এটা আঠারো
এক লাখ আঠারো। আচ্ছা, এক লাখ আঠারো, মাশাআল্লাহ খুব ভালো কালেকশন আছে কিন্তু আজকে। চাম একবারে পাতলা, এক লক্ষ আঠারো হাজার টাকা। চার নাম্বারটা আকাশ ভাই
ভাই, এটা নেবো সতেরো
সতেরো, আট বাইশ আঠারো সতেরো নাকি এভাবে? আচ্ছা, এটা হলো সতেরো হাজার টাকা। দেখেন বিশাল বড় এবং বডিটা খুব ভালো আছে। ডাবল লাভির গরু, আসলে এই ধরনের গরুগুলো কিন্তু চাহিদা থাকে। এই যে দেখেন একবারে ফুল ফ্রেশ, একবারে ফুল ফ্রেশ, একচুল পরিমাণ কোনো খামকোটা নাই। পাঁচ নাম্বারটা আকাশ ভাই, পাঁচ নাম্বারটা কত?
ভাই, এটা দেখো বাইশ।
বাইশ।
হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার টাকা। এই যে দেখেন সব মনে করেন রসগোল্লা নিয়ে চলে এসেছে আজকে আকাশ ভাই। হ্যাঁ, বাইশ নাকি এটা?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আলাপ আলোচনা করা যাবে?
ভাই হ্যাঁ ভাই সুযোগ সমান বাজার ভাই।
আলাপ আলোচনা তো করা যাবে নাকি? আচ্ছা, ছয় নাম্বারটা বলেন কত?
ভাই এটা দেখো সতেরো
সতেরো, এক লক্ষ সতেরো হাজার টাকা ছয় নাম্বারটা। তারপরে কিন্তু অপেক্ষা করুন শেষ পর্যন্ত, লাস্টে কিন্তু একটা ধামাকা লাট আছে। হ্যাঁ, যেহেতু আজকে রবিবার হাট, বড় হাট, ভরপুর কিন্তু বেচাকেনা চলতে আছে সিটি হাটে। সতেরো, ছয় নাম্বারটা হলো আপনার সতেরো। সাত নাম্বারটা একটু দেখি আকাশ ভাই, সাত নাম্বারটা কেমন চাইতেছেন?
ভাই।
সাত নাম্বার
ভাই
চাপাই দেন ওদিকে।
দেখো স্যার স্যার
লড়ে না দি আক্কাস ভাই?
ভাই বউ চাপা দাম তো।
আচ্ছা আচ্ছা, মোটা মোটা গরু নাকি?
হুম
আচ্ছা, এটা সাত সাত নম্বরটা কত চাইতেছেন?
ভাই ষোলো হবে
ষোলো। আচ্ছা, ষোলো হাজার। এটা ওজন কেমন আসবে আক্কাস ভাই?
ভাই।
সাত নম্বরটা সাড়ে তিন মনের বেশি আছে।
বেশি আছে
আচ্ছা, আট নম্বরটা বলেন। আট নম্বর
ভাই সতেরো।
সতেরো, এক লক্ষ সতেরো হাজার টাকা। আর যে আট নম্বর গরু, এটা চাম কিন্তু পাতলা আছে, আর দেখা যাচ্ছে কিছুদিনের ভিতরে হয়তো বা দাঁত পড়ে যাবে সবগুলারই, দাঁতাও আছে আদাতাও আছে। নয় নম্বরটা আক্কাস ভাই
ভাই ভাই নয় নম্বর একদম ভাই বুঝছেন, একদম সতেরো হাজার
বলেন। এক লাখ সতেরো হাজার টাকা। এর ভিতরে কিন্তু কথাবার্তা বলার সুযোগ আছে।
ভাই এভারেজ ভাই।
একবারে ফলের দাম, পানির দামে ফলের রস।
ভাই ভাই এভারেজ সতেরো হাজার টাকা রাখবো।
সতেরো করে
হ্যাঁ দাম এটা সতেরো, এটা সতেরো না ভাই রে, হ্যাঁ দাম পনেরো হাজার দাম দাম হ্যাঁ দাম পনেরো হাজার বেশি আছে ভাই।
আর একটু কমাই দেন। হ্যাঁ, পনেরো। আচ্ছা, এভারেজে সাড়ে তিন, একটু বেশি আছে নাকি সাড়ে তিনের? আচ্ছা দর্শক, এখানে টোটাল কিন্তু বারোটা না আক্কাস ভাই?
হ্যাঁ বাবা ওটা।
বারো পিস গরু এভারেজে আপনার সাড়ে তিন মনের একটু বেশি পাবেন। তো যদি লাটে লাটে যদি নিতে চান এই গরুগুলোর দাম পড়বে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস। এখানে কিন্তু দাতা আছে, আদাতা আছে, আবার অনেকগুলো দেখা যাচ্ছে কিছুদিনের ভিতরে যাইতে যাবে। ম্যাক্সিমাম গরুই কিছুদিনের ভিতরে যাইতে যাবে। আবার দাতা মনে হয় অর্ধেকের মতো আছে, আর আদাতা মনে হয় অর্ধেক আছে। তো যারা এই সমস্ত গরুগুলো নিবেন অবশ্যই আক্কাস ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন আক্কাস ভাইয়ের সাথে। হালকা তারপরে কিছু একটু আলাপ আলোচনা করার সুযোগ আছে। এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস চা দাম, যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এগুলাই ছিল আক্কাস ভাইয়ের কালেকশনে, টোটাল বারো পিস, একবার এক শাড়ি। এই যে দেখেন, আর যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।